হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে যে রেসিপিটা শেয়ার করছি, এই রেসিপিটার নাম আমরা বলে থাকি সুজির উপমা, কিন্তু ছোট থেকে শুনে এসেছি মায়ের মুখে ঝাল সুজি। যাই হোক, চলো তোমাদের সাথে এই ঝাল সুজি কিংবা উপমা কিভাবে করি সেটাই শেয়ার করি। প্রথমেই আগে গাজর, একটু আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, একটু সামান্য পরিমাণে আদা আর একটু কারি পাতা, এগুলোকে আগে কেটে কুটে গুছিয়ে নেব। তারপরে সুজির উপমাটা রেডি করব। আজকে আমি এটা তৈরি করছিলাম মেয়ের স্কুলের টিফিনের জন্য আর আমাদের সকালবেলা খাওয়া দাওয়ার জন্য। সকালবেলায় এত কিছু কেটে কুটে রেডি করে মেয়ের টিফিনটা দেওয়া আমার পক্ষে একটু চাপের হয়ে যায়। ওই জন্য আমি কিন্তু সমস্ত সবজিগুলো আগে থেকেই কেটে কুটে রেডি করে রেখে দিই ফ্রিজের মধ্যে। চলো, সবজি তো কাটা হয়ে গেছে, এবার সুজিটা হালকা হাতে ভেজে নেব শুকনো খোলাতে। ভেজে সাইড করে দেব। এবার কড়াইতে তেল দিয়ে তাতে খানিকটা কাঁচা বাদাম ভেজে নেব একটু লাল লাল করে। বাদাম ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য সর্ষে ফোড়ন আর দেব কারি পাতা। কারি পাতাটা যেই দিয়েছি না, তেলের মধ্যে জলের ছেটা পড়েছে না, এত ফাটা শুরু করেছে, আমি দিয়ে দৌড় যেন না হাতের মধ্যে এসে ছিটকে পড়ছিল তেল। তারপরেই দিয়ে দেব কোচানো লঙ্কা আর একটুখানি যে আদাটা কুচিয়ে রেখেছিলাম সেটা সেটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরেই পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটাও ওই এক মিনিট থেকে দেড় মিনিট মতন একটু ভাজার পরেই সমস্ত সবজিগুলো দিয়ে দেব। আমি এখানে বেশি সবজি ব্যবহার করিনি, একটু আলু আর গাজর ছিল সেটুকুই দিয়েছি। এর মধ্যে ইচ্ছা করলে ক্যাপসিকাম, বিনস সবই দেওয়া যায়, ফুলকপি, মটরশুঁটি। আমার কাছে যেটুকু ছিল আমি সেটুকু দিয়েই আজকের এই উপমাটা করেছিলাম। তারপরে একটু লবণ হলুদ দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। এমন করে ভাজবো যাতে সবজিগুলো পুরোটাই সেদ্ধ হয়ে যায় এখনই। তারপরে দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সুজিটা। সুজিটা দেওয়ার পরে বেশ খানিকক্ষণ সুজি আর সবজিগুলোকে ভালো করে আবার তেলের মধ্যে ভেজে নেব। এবার দিয়ে দেবো চীনা বাদাম যেটা ভেজে রেখেছিলাম, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। দিয়ে আবার বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করেই এবার এর মধ্যে জল অ্যাড করতে হবে। যেহেতু আমি ছোট দু বাটি মানে সুজি মেপে দিয়েছিলাম, সেহেতু সেই বাটি মেপেই দু বাটি জল ব্যবহার করব এর মধ্যে। আর জলটার পরিমাণ কিন্তু একদম ঠিকঠাক রাখতে হবে, তাহলেই এটা একদম ঝুরঝুরে হবে। আগে থেকে যেহেতু সবজিটা মোটামুটি সেদ্ধই থাকে, ওই জন্য এটা তৈরি হতে আর সময় লাগবে না। নামানোর আগে একটুখানি ঘি ফেলে দিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল আমার এই ঝরঝরে সুজির উপমা। তোমাদের যদি আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। ফলো বা সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলো না।